স্বাগতম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। গত কয়েক মাস ধরে মধ্যপ্রাচ্যে যে অগ্নিগর্ভ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছিল তা যেন গত রাতের এক বিস্ফোরক ঘটনায় চরম পর্যায়ে পৌঁছেছে। ইরান তাদের অত্যাধুনিক ড্রোন দিয়ে সরাসরি যুক্তরাষ্ট্রের একটি সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে। প্রাথমিক প্রতিবেদনে বলা হচ্ছে, এই হামলায় কমপক্ষে ২১ জন আমেরিকান সেনা নিহত হয়েছেন। এটি ইরানের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে সাম্প্রতিক সময়ের সবচেয়ে প্রত্যক্ষ ও প্রাণঘাতী সামরিক আক্রমণ। পুরো বিশ্বের নিরাপত্তা বিশ্লেষকদের দৃষ্টি এখন তেলাবিয়াতের দিকে। শুরুতেই দেখে নেওয়া যাক কি ঘটেছে গত রাতে। মধ্যপ্রাচ্যে অবস্থিত একটি মার্কিন সামরিক ঘাঁটির আকাশে হঠাৎই ভেসে আসে একদল অদৃশ্য শত্রু। ইরানের পাঠানো অত্যাধুনিক স্টেলথ ড্রোন যুক্তরাষ্ট্রের বিখ্যাত বায়ু প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে ঘাঁটির ভেতরেই আঘাত হানে। ফলাফল ভয়াবহ বিস্ফোরণ, অগ্নিকাণ্ড, ধ্বংসস্তূপ ও সর্বোচ্চ পর্যায়ের হতাহত। মার্কিন কর্তৃপক্ষ নিহতদের সংখ্যা এখনও চূড়ান্তভাবে নিশ্চিত না হলেও অভ্যন্তরীণ সূত্রগুলো জানাচ্ছে নিহত আমেরিকান সেনার সংখ্যা কমপক্ষে ২১। ঘাঁটির ব্যাপক ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও নিরূপণ করা হয়নি। এই হামলা কোনো আকস্মিক ঘটনা নয়, এর পটভূমি তৈরি হয়েছে গত ৫ মাস ধরে। ইসরায়েলের গাজায় চলমান যুদ্ধ, যেখানে আন্তর্জাতিক সংস্থাগুলোর দাবি অনুযায়ী ১ লাখেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার ৬০%ই নারী ও শিশু। এই যুদ্ধে যুক্তরাষ্ট্রের সরবরাহকৃত অস্ত্র ও অর্থায়ন ইসরায়েলকে সমর্থনের ইঙ্গিত হিসেবে দেখা দিয়েছে তেহরানে। ইরান শুরুতে হামাস, হেজবুল্লাহর মতো ফিলিস্তিনিপন্থী গোষ্ঠীগুলোর পেছনে সমর্থনদাতা হিসেবে ভূমিকা রাখলেও গাজায় নৃশংসতা ও আঞ্চলিক উত্তেজনা বৃদ্ধির সাথে সাথে তারা ক্রমশ সরাসরি সংঘাতে জড়িয়ে পড়ার ইঙ্গিত দিচ্ছিল। গতরাতের এই হামলা সেই ইঙ্গিতকেই যেন রক্তাক্ত বাস্তবে পরিণত করেছে। একটি পরিষ্কার বার্তা, ইরান সরাসরি মার্কিন লক্ষ্যবস্তুতে আঘাত হানতে প্রস্তুত এবং তাদের সামরিক প্রযুক্তি মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করার ক্ষমতা রাখে। অপরদিকে ইরান সরকারের পক্ষ থেকে একটি সংক্ষিপ্ত কিন্তু ঔদ্ধত্যপূর্ণ বিবৃতিতে এসেছে। তারা এটিকে সামরিক শক্তির একটি সীমিত প্রদর্শন বলে অভিহিত করেছে, কিন্তু বিশ্লেষকরা বলেছেন এটি প্রদর্শন মধ্যপ্রাচ্যের মার্কিন অবস্থানের প্রতি একটা গভীর চ্যালেঞ্জ এবং ইরানের বৃদ্ধিশীল সামরিক আত্মবিশ্বাসের লক্ষণ। এই হামলার প্রভাব অত্যন্ত সুদূরপ্রসারী হতে পারে। প্রথমত, এটি সরাসরি ইরান যুক্তরাষ্ট্র সংঘাতের দিকে অঞ্চলে ঠেলে দিতে পারে, যা পুরো বিশ্বের জন্য একটি বৃহত্তর যুদ্ধের দুর্যোগ ডেকে আনবে। দ্বিতীয়ত, ইরানের ড্রোন প্রযুক্তির এই সক্ষমতা আঞ্চলিক শক্তি ভারসাম্যকে বদলে দিতে পারে। তাদের স্টেলথ ও অত্যাধুনিক বলে দাবি করা ড্রোন যদি সত্যিই মার্কিন ঘাঁটিতে আঘাত হানতে পারে, তাহলে তা শুধু ইসরায়েলের জন্যই নয়, সমগ্র মার্কিন মিত্র শিবিরের জন্য এক ভীতিকর বার্তা। তৃতীয়ত, গাজা যুদ্ধ এখন আর শুধুমাত্র ইসরায়েল ফিলিস্তিনের ইস্যু নেই, এটি পরিণত হয়েছে একটি বৃহত্তর প্রতিপক্ষতা ও আঞ্চলিক ক্ষমতার লড়াই, যেখানে ইরান নিজেকে প্রতিরোধ অঙ্গের নেতা হিসেবে প্রতিষ্ঠিত করতে চাইছে। তাহলে পরিস্থিতি এখন কোথায় দাঁড়ালো? একদিকে গাজায় মানবিক বিপর্যয় চলছেই, অন্যদিকে তেহরানের এই স্পষ্ট ও প্রাণঘাতী চ্যালেঞ্জ ওয়াশিংটনকে সরাসরি সামরিক জবাব দেওয়ার চাপে ফেলেছে। ট্রাম্প প্রশাসন কী ধরনের প্রতিক্রিয়া দেখাবে তা এখন সবার লক্ষ্য।
এটি কি হবে লক্ষ্যভিত্তিক হামলা, নাকি ব্যাপক আকারের কোনো সামরিক অভিযানের সূচনা? ইরান কি তাদের এই পদক্ষেপ থেকে পিছিয়ে আসবে, নাকি আরও সংঘাতের দিকে এগিয়ে যাবে? গত রাতের এই ড্রোন হামলা শুধু একটি সামরিক ঘাঁটিতেই আঘাত করেনি, এটি আঘাত করেছে পুরো আন্তর্জাতিক শান্তি ও স্থিতিশীলতার ভিতকে। মধ্যপ্রাচ্য এখন একটি বারুদ ঢিপির ওপরে। সামনের ঘন্টা এবং দিনগুলোই নির্ধারণ করবে এই ঢিপিতে কি আগুন লাগবে, নাকি শেষ মুহূর্তে কূটনৈতিক কোনো পথ খুলবে। এই ঘটনা নিয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। নিচে থাকা বেল আইকনটি চেপে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থাকুন, সতর্ক থাকুন।